আমার হিসাবে এখন এই আলেমরে, এই আলাউদ্দিন জিহাদিরে যে নাকি একজন হক্কানি আলেমের নামে মিথ্যাচার করতে পারে, আল্লাহ তারে দিছে রূপ, হ্যাঁ কয় গজব, আল্লাহর উপরে ওটা মিথ্যাচার, ঠিক কিনা? আল্লাহ একজনে দিছে রূপ আর হে কয় দিছে এটা গজব। রূপ হইল নিয়ামত স্বরূপ। আল্লাহ তাআলা মানুষের সর্দি কাশি জ্বর রোগ টুক দিলে এটা নিয়ামত, আল্লাহ তাআলা তার গুনাহ মাফ করে দেয়, কথা কোন ঠিক কিনা? আর গজব হইল আরেকটা, আল্লাহ তাআলার এই নিয়ামতটারে বানাইছে গজব। কতটুকু জাহেল সে বলে আমার আলেম মৌলানা মুফতি আলাউদ্দিন জিহাদী, এ একটা মূর্খ ভণ্ড, কথা কোন ঠিক কিনা? এই মৃত্যু এইরকম কথা বলার জন্য একে প্রকাশ্যে প্রকাশ্যে আবার ইন্টারনেটের মাধ্যমে সারা বিশ্বের আলেমদের কাছে ক্ষমা চাইতে হবে, কথা কোন ঠিক কিনা? আরে কারা ফেট পূজারি, কারা মাজার পূজারি, এটা তো দেখলেই চিনা যায়, কথা কোন ঠিক কিনা? দেখেন না, এই মাত্র গতকালকের একটা পোস্ট আমি দেখলাম, আমাদের এই বিশম্বরপুরের একটা ছেলে, সে দাবি করে সুন্নি, এই শয়তানে আলাউদ্দিন জিহাদী নামের আর এক ভণ্ড বক্তা আছে মাজার পূজারী, এই ভণ্ড বক্তার সাথে যোগাযোগ করে খবর পৌঁছায় দিয়েছে যে হুজুর আমাদের এলাকার তাহিরপুরে, বাদাঘাট তাহিরপুরে একজন আলেম, হে তো মাজার ভাঙ্গা লাইছে, এখন আল্লাহ এমন গজব দিছে, এমন গজব দিছে যে শরীর পচা আরম্ভ হইছে, কোনো ডাক্তারে বালা করতে পারে না, কোনো ডাক্তারই কইতে পারে না এটা কি রোগ হইছে। নাউজুবিল্লাহ বলবেন না? মিথ্যা মিথ্যা মিথ্যা, এটা সম্পূর্ণ মিথ্যা। আমরা ওনাকে চিনি, ওনার বাড়ি হইলো মারাম বরগুফের ওইদিকে, উনি একজন ভালো আলেম, ওনার এটা রোগ অনেকদিন ধরে চিকিৎসা করতেছে, কিন্তু এই শয়তানের দলে এই শয়তানের খবর পৌঁছায় দিছে, হে বলে আবার আলেম মৌলানা মুফতি আলাউদ্দিন জিহাদী। কত বড় বন্ড মূর্খ হলে একজনের শোনা কথা বিশ্বাস কইরা সে প্রচার করে দেয়, কথা কোন ঠিক কিনা? আল্লাহ রাসূলের স্পষ্ট হাদিস, যাহাই শুনে তাহাই বলে থাকা, কোন ব্যক্তি মিথ্যাবাদী হওয়ার জন্য ইহাই যথেষ্ট। আমি একজনের কাছে শুনলাম, আমি কি এটা হেন কইলাম, আরেকজনের কাছে কইলাম, আরেকজনের কাছে কইলাম, আমি মিথ্যাবাদী হওয়া লাগে যথেষ্ট, কারণ আমি এটা তো তাহকিক করছি না যেটা কতটুকু সত্য। আমার কাছে উনি বলছেন এটা সত্য হতে পারে, মিথ্যাও হতে পারে, কথা কোন ঠিক কিনা? এটা কি তা ইসলাম? আমরা যে ইসলাম কই, কয়টারে ইসলামটারে বিগড়ে বলে আমরা ইসলাম কই, আমরা ধর্ম ব্যবসায়ী, আমরা কোরআন বেচে খাই, আমরা মসজিদ মাদ্রাসার মধ্যে চাকরি কইরা কোরআন বেচে এরপরে আমরা খাই। এইরকম একটা দল বাড়িত হেজবুত তাওহীদ। এরপরে আমি নগণ্য গুনাহগার, আমি আপনাদের এই সিরাজপুর বাগ্য এলাকায় ছিলাম, আমি দীর্ঘ 12 বছর এটার প্রতিবাদ করছি। পরে 11 জনের আসামি দিয়া মামলা করে দিছে। এক বছর মামলা, এক মাস মামলা গাওয়ার পরে হিন্দু ম্যাজিস্ট্রেট আমাদের লেবাস দেখে আমাদের লেবাস দেখে আমাদের পক্ষে রায় দিয়ে দিছে। কোন সুবহানাল্লাহ। দেখেন হিন্দু ম্যাজিস্ট্রেট বলতেছে, হাই বন্ড, তোর গায়ে প্যান্ট শার্ট, তুই ল্যাপটপ কম্পিউটার নিয়ে আবার কি নামাজ শিক্ষা দিবে, কি ইসলাম শিক্ষা দিবে? এই আমি একজন বিজাতি, আমি হিন্দু, আমি এদেশে, আমি ছোট থেকে এই পর্যন্ত বড় হয়েছি, লেখাপড়া করেছি, আমি দেখছি এইরকম সাদা দাড়িওয়ালা, পাগড়িওয়ালা, পাঞ্জাবিওয়ালা লোকগুলাই ইসলামের কাজ করে, তোদের মতো লোক তো আমি ইসলামের কাজ করতে দেখি নাই, সুতরাং তোদের মামলা আমার কাছে গ্রহণ হবে না, যা মামলা is the court close, তোর মামলা আমি কাটিয়ে দিলাম, খারিজ করে দিলাম, আমার এখান থেকে তুই দূরে যা।